সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় উল্লেখ করছি, সেটা হলো যে NTRCA এর যে সমস্ত নিবন্ধনধারী ভাইয়েরা রয়েছেন তাদের জন্য এই সুখবরটি। সেটা হলো NTRCA এর কর্তৃপক্ষ প্রধান উপদেষ্টার কাছে একটি লিখিত প্রস্তাব পেশ করেছেন, যেটাতে কিন্তু উল্লেখ করা হয়েছে বয়সের ঝামেলা দূর করে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি হবে, যে বিজ্ঞপ্তিতে সবাই আবেদন করতে পারবে। এই বিশেষ গণবিজ্ঞপ্তি সম্পর্কে যেটা পত্রিকায় এসেছে আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন, এখানে কিন্তু এই বিষয়গুলোই উল্লেখ করা হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব করা হয়েছে। এ প্রস্তাবনায় সারসংক্ষেপ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানা গেছে। বুধবার 4 সেপ্টেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এই বিষয়টা জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA এর শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার এক কর্মকর্তা জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে 17তম নিবন্ধনের 35 ঊর্ধ্বরা, 1 থেকে 12তম নিবন্ধনধারীরা এবং 13 থেকে 14তম নিবন্ধনধারীরা একাধিকবার NTRCA এর কার্যালয়ে এসেছেন। 1 থেকে 12তম এবং 13 থেকে 14তম নিবন্ধনধারীরা আমাদের অবরুদ্ধ করেছেন। তাদের দাবিগুলো আমরা শুনেছি, সেগুলো সারমর্ম আকারে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ওই কর্মকর্তা জানান, আমরা আমাদের প্রস্তাবনা জানিয়েছি, যেহেতু সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকের ঘাটতি রয়েছে, সেহেতু বয়সের বাধা দূর করে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে এই বিজ্ঞপ্তিতে সকল নিবন্ধনধারীরা আবেদন করতে পারবেন। এরপর মেরিট লিস্ট অনুযায়ী তাদের নিয়োগের সুপারিশ করা হবে। এটি প্রস্তাব আকারে পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদন হলে দ্রুত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, খুবই সুখবর আসছে। সবাই নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।